আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমার বাগানে কাজ করার পর আজকে আসলাম আমি। শরীরটা খারাপ ছিল তাই আসতে পারিনি। এখানে দেখেন এই যে শসাটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। তো এটা আজকে ছিঁড়ে নিয়ে যাব, চলেন ছিঁড়ে নিয়ে যাই। গাছের প্রথম ফল, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। সুন্দর শসা যে গাছের। আর এখানে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ভিতর দিক দিয়ে আরও আছে, সাইড দিয়েও আরও আছে, হচ্ছে আলহামদুলিল্লাহ খাওয়া যাবে। গরমে হলে ভালো হতো, শীত চলে আসছে, তারপরেও অনেক গরম আছে, খাওয়া যাবে, সমস্যা নাই। এখানে আলু গাছটা ভালো আছে। আর এখানে যে সব গোলাপ গাছগুলোকে রিপোর্টিং করে দেওয়া হয়েছে, সব ছেটে দেওয়া হয়েছে, সারও দিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলা থেকে সুন্দর মতো গাছ বড় হবে এবং প্রচুর ফুল আসবে শীতে। এখানে এই যে আমার গ্যান্ডারিগুলো বেশ ভালো আছে। এখানে দেখেন যে পিঙ্ক কালার ফুলটা কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমার এই যে ইয়েলো কালার গ্যান্ডারিটা থেকে দেখেন পাতা বের হয়ে গেছে, পাতা বের হয়েছে। তো এটা বড় হলে এটা থেকে আরো কিছু চারা করব। এখানে এই যে পেয়ারা গাছটাকেও পুরো কেটে দিয়েছি, এটা আবার সুন্দর মতো বড় হয়ে যাবে। কলা গাছটা তো বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। স্ট্রাকচার এখনো কিছু করিনি, নেক্সট ডে আসলে তখন করব, ইচ্ছা আছে, দেখা যাক। আর এখানে হচ্ছে পেয়ারা দুটো আছে। এখানে কামরাঙ্গা গাছটা এনেছিলাম, এটাকে লাগানো হয় নাই, আছে এটাকে লাগাবো, এদিন সময় পাইনি লাগানোর। এখানে বড়ইগুলো তো মাশাআল্লাহ বড়ই হচ্ছে আলহামদুলিল্লাহ, বেশ ভালোই এসেছে, দেখা যাক খেতে কেমন হয়। এখানে এই পেয়ারা গাছটাকেও কেটে দেওয়া হয়েছে। এখানে যে আমার কাঠগোলাপগুলো দেখেন কি সুন্দর লাগছে, রোদে ঝলমল করছে, সাদা রং। এখানে যে কালারটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা কালার। এখানে যে গাছগুলো আছে, ওখানে দেখেন ওগুলো বেশ বড় হচ্ছে, ফুলকপি বাঁধাকপি এগুলো বড় হচ্ছে আস্তে আস্তে। এখানে আমার আনার গাছগুলো বেশ ভালো বড় হয়ে গিয়েছে। এখানে আছে সবগুলোই ভালো আছে, সব গাছ ক্লিন করে দেওয়া হয়েছে। এখানে ক্লিন করে সবগুলোকে ছাঁটাই করে দিয়েছি। এখন সব সুন্দর মতো বড় হবে নিজেদের মতো করে এবং প্রচুর ফুল দেবে ইনশাল্লাহ। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে দেখেন আমার সবেদা গাছটা, এটাকে রিপোর্টিং করে দিয়েছি, কয়েকটা সবেদাও আছে। আর এখানে যে একটা আম গাছ, এটাকে রিপোর্টিং করে দেওয়া হয়েছে টিয়া পাখি। আর এই যে মালটা গাছটা, সরি কমলা গাছ আমি ফয়সাল নার্সারি থেকে কিনেছিলাম, এটাকে লাগিয়ে দিয়েছি এখানে, ভালো আছে। এপাশে সবগুলো গাছ আলহামদুলিল্লাহ ভালো আছে। লেবু গাছটা এখানে দিয়েছি, সরিষা গাছটা তো এখানেই ছিল। জালি গাছটাকে উঠায় নাই, তা পরে উঠিয়ে ওখানে নতুন করে গাছ দিয়ে দিব। এখানে যে আরেকটা সবেদা, এটা দেশি সবেদা, বাট আজ পর্যন্ত এটা থেকে ফল দেয়নি। তাই এইখান থেকে একটা নার্সারি থেকে নিয়েছিলাম, বাট গাছটা হচ্ছে যে এটা মনে হয় মেবি মাটির গাছ, এই জন্য এখন পর্যন্ত এটা থেকে কিছুই হয়নি। ওকে বারবার কেটে দিই, বারবার পাতাই হয়, ফালাই না, রেখে দিয়েছি। ভালো লাগে গাছ ফেলে দিতে কষ্ট লাগে অনেক। এখানে যে গাছটা আছে আমলকি, আর এখানে দেখেন আমার কমলাটা মাশাআল্লাহ সুন্দর ইয়েলো হয়ে গেছে, আর কিছুদিন পরে উঠিয়ে ফেলবো। এখানে যে আরেকটা ইয়েলো হচ্ছে, এখানে নিচে একটা ছোট আছে। এখানে আমার দেখেন ধনিয়াগুলো বেশ ভালো বড় হয়েছে,
সব খারাপ হয়ে গেল পরে।
কয়েকদিন পরে উঠিয়ে নিয়ে যাব। কালকে, হ্যাঁ কালকে এসে উঠিয়ে নিতে হবে কিছু, নয়তো ই হয়ে যাবে।
আটটা থাকবে।
এখানে যে টমেটোগুলো বড় হয়ে গেছে, স্ট্রাকচার সব লাগাতে হবে। এখানে কিছু পালং শাক আছে হয়েছে, আবার বিচি ফেলবো এখন। এখন যেহেতু বৃষ্টি চলে গেছে আবার ফেলে দিব। এখানে সুইট লেমন পেকেছে, নিয়ে যাই চা দিয়ে খাবো, ভালো লাগে খেতে। এখানে টমেটো গাছ আছে কিছু, বেশ ভালো আছে। এখানে যে আরেকটা কমলা গাছ, এটা পাতা হলুদ হয়ে পড়ে গিয়েছে, আবার হবে, পাতা বের হবে ইনশাল্লাহ। এখানে যে আমড়া গাছ, প্রচুর আমড়া ধরেছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এখানে লঙ্ঘন গাছটা বেশ ভালো ঝাঁকা হয়ে গেছে। এখানেও কিছু টমেটো হয়েছে, এগুলো সব লাগাতে হবে, নয়তো গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখেন পদ্ম দুটো কত বড় হয়েছে মাশাল্লাহ, সুন্দর লাগছে দেখতে। এখানে আরেকটা কলি ফুটছে আবার। এটাতে আমি যে অনলাইন থেকে পদ্ম এনেছিলাম ওটাকেও লাগিয়ে দিয়েছি, পানি কম রেখেছি যাতে নষ্ট পচে না যায়। এটার মধ্যে দিয়েছি, দেখা যাক গাছ হলে একসাথে দুটো ফুল ফুটবে, দেখতে সুন্দর লাগবে। এখানে এই যে জামরুল গাছটা আছে, লাগানো হয় নাই, পেঁপে দুটো আছে, আপাতত ছোট পেঁপে গাছ, গাছ দুটো ছোট, এই জন্য বড় টবে দেওয়া হয়নি, ছোট কিছুতে দিয়ে রেখেছি, পরে বড় কিছুতে দিয়ে দিব। চাচা এই জারবেরা গাছটাকে ওইখানে রেখে দেন, হ্যাঁ স্ট্রবেরিগুলোর সাথে, হুম এখানে কাত হয়ে আছে তো ওই জায়গাটাতে রাখলে ভালো হবে। এখানে এই যে আমার লেবু গাছে মাশাআল্লাহ লেবু ধরে আছে, খুব সুন্দর লাগছে। এখানে যে একটা মরিচ গাছ আর দুটো টমেটো আছে। এখানে যে আমার বেলি ফুল গাছটা ছাঁটাই করে দিয়েছিলাম। এখানে আরেকটা পেঁপে আছে, আমি চাচ্ছিলাম ছাদে বেশ কিছু পেঁপে গাছ রাখতে, কারণ এটা খুবই খুবই উপকারী জিনিস সবার জন্যই।
এখানে এই যে আমার পুরনো বড়ই গাছটা, এই বড়ইটা খুবই মজা, মিষ্টি, খুব মিষ্টি। এখানে এই যে আমার ছোট বোনের কিছু গাছ আছে, জঙ্গল হয়ে গেছে, ক্লিন করে দাঁড়াতে হবে। এখানে এই যে একটা আঙ্কেল ওনার আম গাছ রেখেছে, বেশ ভালোই আছে। আর এখানে যে আমার পিচ ফল গাছটা পাতা ফেলে দিয়েছি, কে বড় একটা ড্রামে দিয়ে দিব, দেখি হয় কিনা বড় কিছুতে দেওয়ার পরে। আপাতত এখানে রেখেছি, এটাতে এটা বড় একটা কিছুতে দিব, তারপর দেখি পিচ ফল হয় কিনা। ইনশাল্লাহ আশা করি আল্লাহ রিজিকে থাকলে অবশ্যই দিবে, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সবই সব পারেন। এখানে এখানে যেমন গাছটা, গাছটার ফুলগুলো কি সুন্দর না, কালারটা কি অদ্ভুত সুন্দর। গাছটা মরে যাচ্ছিল, যাক আবার ঠিক হয়েছে। এখানে রেখে দিয়েছি, ছাঁটাই করে দিয়েছি। নিচে থেকে এই যে ছোট ছোট গাছ বের হচ্ছে।